বর্তমানে হা ভোট না ভোটের সুফল কুফল কোরআন ও হাদিসের আলোকে বর্ণনা করুন। আমার চেয়ে বেশি অরাজনৈতিক ব্যক্তি রাজনীতির কথা এত বেশি কেউ বলে নাই, কথা বোঝে না।
জি ঠিক।
আমি অরাজনৈতিক, কিন্তু দেশ স্বাধীনের চুয়ান্ন বছরে অরাজনৈতিক ব্যক্তি এত রাজনৈতিক কথা বলে নাই আমি যতটুকু বলেছি। আমার বক্তব্য ছিল কোরআন সুন্নাহর দৃষ্টিকোণ থেকে। হা ভোট না ভোট, আমি তো ভোটই বিশ্বাস করি না ভাই, ইলেকশন আবার কি? ইসলাম বলে সিলেকশন।
জি
কারণ ভোট মানে কি? ভোট হচ্ছে ভোটে মাথা গণা হয়, মাথার কোয়ালিটি দেখা হয় না।
ঠিক
এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের মাথার যেই দাম, মুচির মাথার একই দাম।
একই দাম,
কিন্তু ইসলাম বলে যে না, মাথা গণলে হবে না, মাথার কোয়ালিটি দেখতে হবে।
ঠিক
ভালো মানুষরা সিলেকশন বোর্ড করবে, তারা নেতা নির্বাচন করবে।
ঠিক
আচ্ছা, এখন হা ভোট না ভোট, দেখেন হা ভোট না ভোটের পক্ষে আমি না, হা ভোটের পক্ষে না, কারণ হা ভোট জয়যুক্ত হলে সনদ বৈধ হবে, সনদ বৈধ হলে সংবিধান পরিবর্তন হবে। এখন সংবিধান পরিবর্তন হইলে আমার মাথা ব্যথা কেন? প্রশ্ন আসে না, কথা বলে না।
ঠিক
আরে ভাই, উনিশশো সাতাত্তর সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান হা ভোট করছিল তিরিশে মে উনিশশো সাতাত্তর। উনিশ দফা দাবির পক্ষে তিনি গণভোট করেছিলেন। গণভোট পাশ হওয়ার পরে তিনি সংবিধান পরিবর্তন করে একটা ভালো কাজ করছিলেন। সংবিধানে লিখছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আর লিখছিলেন রাষ্ট্রের, বাংলাদেশের রাষ্ট্রের মূল নীতি মহান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস। বর্তমান সনদে এই কথা নাই। এখন যদি হা জয়যুক্ত হয়, সনদ জায়েজ হয়, সংবিধানে যে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস এই কথাটা বাদ দিতে হবে না?
ঠিক
এটা কি কোনো মুসলমান চাইতে পারে?
না
কারণ আপনারা হা ভোট কেমনে দিবেন? দিতে তো হবে না ভোট, কথা বলে না।
ঠিক
যাক, আর বলছি না কিছু। কোন ইসলামী দলের নেতৃত্ব আলেম ছাড়া হয় কিনা? না, ইসলামী দলের নেতৃত্ব যোগ্য আলেমকে দিতে হবে।
ঠিক
যে আলেম না তারে মসজিদের ইমামতি দেওয়া যায়? কেন দেওয়া যায় না? নামাজ হবে না। তো ইমামত কোনটা বড়? মসজিদেরটা ইমামতে সোগরা আর রাষ্ট্রেরটা ইমামতে কোবরা। এটা ছোট ইমামতি আর দেশেরটা বড় ইমামতি। তো ছোট ইমাম যদি গায়ের আলেম না চলে, বড় ইমাম গায়ের আলেম চলে? এক বক্তা বলেছে কলব বাম বুকের নিচে নয়, কলব থাকে মস্তিষ্কে।
নাউজুবিল্লাহ।
যে বক্তা বলছে কলব থাকে মাথায়, আমি বলি তার মগজ হাঁটুতে।
ঠিক
কলব এখানে, এটা কোরআন শরীফের আয়াত দিয়ে প্রমাণিত। কলব মাথায় না বুকে?
বুকে।
আল্লাহ বলছেন ইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতি ফিস সুদূর।
সুবহানাল্লাহ।
কাফেরেরা কপালের চোখে অন্ধ না, দিলের চোখে অন্ধ, যেই চোখ আছে সিনায়। সুদূর, সুদূর, সাদরুনের বহুবচন সুদূর, আর রাসুনের বহুবচন রুউস। আল্লাহ রুউস বলেন নাই, সুদূর বলছেন। তা আল্লাহর কথায় কলব কি মাথায় না সিনায়?
সিনায়।
একটি দল জান্নাতের টিকিট বিক্রি করার অধিকার আছে কি? জান্নাতের টিকিট দিতে পারে শুধু কোরআন।
সুবহানাল্লাহ।
প্রচলিত পশ্চিমা রাজনীতি করে জান্নাতের টিকিট তো দূরে থাক, ছোটখাটো জাহান্নামে যাওয়া যায় কিনা তাই তো প্রশ্ন। হাদিয়ার বিপরীতে চুক্তি করে অথবা নির্দিষ্ট পরিমাণ টাকা নিয়ে ওয়াজ করা জায়েজ কিনা? ফাতোয়া অনুযায়ী জায়েজ, তাকওয়া অনুযায়ী ঠিক না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা গোফকে ছোট করো এবং দাড়িকে লম্বা করো। কিন্তু দেখা যাচ্ছে একটি দলের অধিকাংশ নেতারই গোফ বড়, দাড়ি ছোট। এরা সুন্নত বিরোধী আমল করতেছে।